ঝমঝম বর্ষা, ভাদ্র মাসের দুপুর, তালপুকুর পাড়ে কটকটে ব্যাঙেদের এখন মহা আনন্দ। তালপুকুরের অপর পাড়ে গর্তে বাস করত এক কেউটে।
হে হে, নধর নধর ব্যাঙ, ধরবো তোদের ঠ্যাং, গিলবো তোদের আস্ত, মজা হবে মস্ত। হা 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 হা। কালো রে কোকিলে আমায় কেন থেতিলে, কালো রে কোকিলে আমায় কেন থেতিলে?
লম্বা রে হুলে পথে কেন শুলে, লম্বা রে হুলে পথে কেন শুলে?
তারপর আহত সাপ গর্তে ফিরে গেলে ব্যাঙেরা আবারও আনন্দে ডাকাডাকি শুরু করলো।